কিনা? এই সম্পদ যদি ক্রয় করা হয়, দুর্নীতিবাজের সম্পদ যদি বাজেয়াপ্ত করা হয়, বাংলাদেশের মানুষ চাকরির জন্য আর বিদেশে যেতে হবে না, কি ঠিক কিনা? আমরা এই অন্তর্বর্তী সরকারের কাছে অবিলম্বে আহ্বান জানাবো, যারা দুর্নীতি করছে তাদের গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসতে হবে। আগামী জাতীয় নির্বাচনে তাদেরকে অযোগ্য ঘোষণা করতে হবে, কি ঠিক কিনা? সমবেত উপস্থিতি, যারা চুরি দুর্নীতি করে, যারা খুন হত্যা গুম করে, তারা ইসলাম দেশ মানবতার দুশ্মন, কি ঠিক কিনা? যারা ইসলাম দেশ মানবতার দুশ্মন, গত তিপ্পান্ন বছরে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, তাদের দ্বারা বাংলাদেশে শান্তি আসতে পারে, মুক্তি আসতে পারে? এখন বাংলাদেশের মানুষকে নতুন ভাবে শপথ নিতে হবে। তিপ্পান্ন বছরে যারা খুন হত্যা গুম করেছে, চুরি আর দুর্নীতি করেছে, তাদেরকে প্রত্যাখ্যান করে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে হাত পাকার প্রার্থীকে, ইসলামের শক্তিকে, সমস্ত ইসলামিক সংগঠনকে, সকল শ্রেণীর ছাত্র জনতাকে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্ব দেওয়ার গ্রহণ করতে পারে, বাংলাদেশে শান্তি আসবে, বাংলাদেশের মানুষ সাম্য পাবে, বাংলাদেশের মানুষ মানবিক মর্যাদা পাবে, বাংলাদেশের মানুষ সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা পাবে, কি ঠিক কিনা? পীর সাহেব চরমোনাই এমন এক ব্যক্তি, তার চরিত্রের মধ্যে চুরি নাই, দুর্নীতি নাই, খুন নাই, গুম নাই, সন্ত্রাস নাই, কি ঠিক কিনা? এমন ব্যক্তি যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, তাহলে আমরা আশা করি বাংলাদেশে আর খুন হবে না, আর গুম হবে না, আর সন্ত্রাস হবে না, আর চুরি হবে না, আর দুর্নীতি হবে না। মানুষ ন্যায় বিচার পাবে, মানুষ তাদের অধিকার তারা পাবে, কি ঠিক কিনা? এখন আমাদের কাজ হলো ইতিপূর্বে যারা ক্ষমতায় ছিল তাদেরকে প্রত্যাখ্যান করতে হবে। যদি আমরা প্রত্যাখ্যান না করি, তাদেরকে আবার ভোটের সময় টাকার বিনিময়ে, খাওয়ার বিনিময়ে, শাড়ির বিনিময়ে, লুঙ্গির বিনিময়ে আবার তাদেরকে ক্ষমতায় নিয়ে আসি, তাহলে কি হবে? আবার খুন বাড়বে, গুম বাড়বে, হত্যা বাড়বে, চুরি বাড়বে, দুর্নীতি বাড়বে, কি ঠিক কিনা? তাহলে আসুন, আপনাদের প্রতি আমরা আহ্বান জানাই, মোবের সচেতন মানুষ বারবার গর্তের মধ্যে পা দেয় না, কি ঠিক কিনা? আমরা সচেতন, আমরা সজাগ হই পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে আগামী জাতীয় নির্বাচনে ইসলামের পক্ষের শক্তিকে, হাত পাকা প্রার্থীকে বিজয়ী করে রাষ্ট্রীয় ক্ষমতায় যেন আমরা আনতে পারি, বাংলাদেশ একটি সুখী সমৃদ্ধশালী একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত হবে, কি ঠিক কিনা?